আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের বিশ নাম্বার পাঠ দেখে এলাম নায়াগ্রা। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে দেখে এলাম নায়াগ্রা। তো চলো বন্ধুরা, আমরা একটু পাঠটা পড়ে দেখি। তোমরা নিশ্চয়ই জলপ্রপাতের কথা শুনেছ। জলপ্রপাত দেখার সৌভাগ্য একবার আমার হয়েছিল। নিজের দেশে নয়, বিদেশের মাটিতে, কানাডায় গিয়েছি। সেখানকার খুব বড় শহর টরন্টোতে। একদিন বন্ধু বান্ধবদের সঙ্গে গল্পের মজলিসে কথা উঠল, সবাই মিলে নায়াগ্রা দেখতে গেলে কেমন হয়। তখনই সকলে রাজি। কোনো কোনো দিন যাওয়া হবে, কোন দিন যাওয়া হবে তাও ঠিক হলো। কোথাও যাব বললেই তো হয় না, কিভাবে যাব তা ভাবতে হয়। বাসে করে যাওয়া যায়, কিন্তু বাসে চেপে গেলে নিজের ইচ্ছে মতো যেখানে সেখানে থামা যায় না। অতএব ঠিক হলো যে কোনো বন্ধুর একটা গাড়ি নিয়ে যাওয়া হবে। তাই যাওয়া গেল একদিন। আমেরিকায় কিংবা কানাডায় প্রায় সকলেরই নিজের গাড়ি থাকে, আমার বন্ধুরও ছিল। বন্ধুর এক বিশাল গাড়িতে একদিন চড়ে বসলাম। চলো নায়াগ্রা, চলো নায়াগ্রা। আহ, দেশে ফিরে কি গিয়ে কি গল্পটাই না করা যাবে। শাসা করে গাড়ি ছুটতে লাগলো। এখানে রাস্তা মোটেই আঁকা বাঁকা থাকে না, রেল লাইনের মতো সোজা, ফলে দ্রুত গতিতে গাড়ি চালানো সম্ভব হয়। কিন্তু এত জায়গা থাকতে সরি এত জায়গা থাকতে নায়াগ্রা দেখতেই যেতে হবে কেন? নায়াগ্রা হলো জলপ্রপাত। জলপ্রপাত তো কখনো দেখিনি, শুধু জেনে এসেছি। ঝর্ণার মতো পাহাড়ের ওপর থেকে পানি নিচে সমতল ভূমিতে গড়িয়ে পড়ে, তবে আকারে অনেক বিশাল। ঝর্ণা ছোট আর জলপ্রপাত বড়, এইটুকু যা তফাৎ। উপর থেকে নিচে জলপতনের ব্যাপার দুই জায়গাতেই ঘটছে। যদি জলই না পড়ে তাহলে ঝর্ণাও হবে না, জলপ্রপাতও হবে না। কিন্তু জল যে নিচে পড়ছে, পড়ে যাচ্ছেটা কোথায়? জলের ধর্ম তো গড়িয়ে যাওয়া। ঝর্ণার জলও গড়াতে গড়াতে ক্রমশ নদী হয়ে যায়। এখন অন্য কোথায় আসি। জলপ্রপাত দেখতে যাব, কিন্তু পাহাড় দেখবো না, এ কি কখনো সম্ভব? সম্ভব নয়, কারণ পাহাড় চেয়ে বেয়ে জলের নিচে নামাটা না দেখে উপায় তো নাই। কিন্তু বিশ্ব বিশ্ব ভূমণ্ডল বড়ই বিচিত্র, কত অসম্ভব ব্যাপারই যে ঘটে। পৃথিবীর সবচেয়ে বৃহত্তর জলপ্রপাত বলা হয় নায়াগ্রাকে। এই জলপ্রপাত পাহাড় থেকে নামেনি, সমতলের উপর দিয়ে একটি খরস্রোতা নদী বইছে। সামনের সবকিছু তো ভাসিয়ে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কই, কিছুই তো ভাসছে না। তার কারণ যে মাটির উপর দিয়ে খরস্রোতা নদীটি প্রবাহিত হচ্ছে সেখানে হঠাৎ করে এক বিশাল ফাটল, দুই দিকের মাটির মধ্যে এক বিরাট ফাঁক। একটি নদী যতখানি চওড়া হতে পারে ততখানি ফাঁক। নায়াগ্রার জল ওই ফাঁকের ভিতর চলে যাচ্ছে। এটাই তো প্রপাত, কারণ পানি বাড়ছে। তবে সাধারণ জলপ্রপাতের মতো পাহাড় থেকে নিচে পড়ছে না, পড়ছে সমতল থেকে বিশাল ফাটলের গহ্বরে। কিন্তু পানিটা ফাটলের মধ্যে পড়ে যাচ্ছে কোথায়? নায়াগ্রা তাই একেবারে বিভিন্ন রকমের জলপ্রপাত। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে।
তো আমার বাংলা বই পঞ্চম শ্রেণী দেখে এলাম নায়াগ্রা বিশ নম্বর অধ্যায়। আজকে আমরা দেখব পৃষ্ঠা নম্বর একশো এক থেকে একশো পাঁচ পর্যন্ত অনুশীলনী প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা কিছু শব্দার্থের মধ্যে দিয়ে যাব। কানাডা উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ। দ্রুত গতিতে, খুব তাড়াতাড়ি করে। পতন, নিচে পড়া। সমতল ভূমি, যে জমি উঁচু নিচু নয়। প্রবাহিত হওয়া, বয়ে চলা। গহ্বর, গর্ত। এরপর বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণ করব এই শব্দগুলোর দ্বারা। তো ক, হোঁচট খেলে পতন ঠেকানো যায়। খ, নদীর জল প্রবাহিত হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। গ, পাহাড়ের গায়ে গর্ত থাকলে তাকে আমরা গহ্বর বলি। ঘ, আমরা সমতল ভূমিতে হাঁটতে পারি। ওমো, কানাডা একটি বড় দেশ। চ, ঢাকা শহর গড়ে উঠেছে দ্রুত গতিতে, কিন্তু চট্টগ্রাম শহর সেরকম নয়। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। ক নম্বর প্রশ্ন, নায়াগ্রা কোথায় অবস্থিত? উত্তর, নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকা মহাদেশের কানাডায় অবস্থিত। এই জলপ্রপাতটি কানাডার টরন্টো শহর থেকে একটু দূরে অবস্থিত। খ, নায়াগ্রা জলপ্রপাত এবং ঝর্ণার মধ্যে পার্থক্য বুঝিয়ে লেখো। উত্তর, উপর থেকে নিচে জলপতনের ব্যাপারটি জলপ্রপাত ও বান্না উভয়ের ক্ষেত্রেই ঘটে। এটা সরি, এটি ঝর্ণা হবে, ঝর্ণা উভয়ের ক্ষেত্রেই ঘটে, কিন্তু জলপ্রপাত আকারে বিশাল, সেই তুলনায় ঝর্ণা আকারে ছোট। যেমন নায়াগ্রা জলপ্রপাতের আকার বিশাল, সেই তুলনায় পার্বত্য অঞ্চলে ঝর্ণার আকার ছোট। এটি নায়াগ্রা জলপ্রপাত ও ঝর্ণার মধ্যে মূল পার্থক্য। গ, নায়াগ্রা জলপ্রপাতের বিশেষত্ব কি? উত্তর, নায়াগ্রা পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত। সব জলপ্রপাত পাহাড় থেকে নামলেও নায়াগ্রা পাহাড় থেকে নামেনি। আবার নায়াগ্রার জলধারা যে মাটির উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, সেখানে রয়েছে নদীর সমান চওড়া এক বিশাল ফাটল। নায়াগ্রার জল ওই ফাটলের ভেতর চলে যায়, কিন্তু কোথায় যায় তা বোঝা যায় না। নায়াগ্রার বিশেষত্ব এখানেই। ঘ, নায়াগ্রার জল কোথায়? উত্তর, সমতলের এক খরস্রোতা নদী থেকে নায়াগ্রা জলপ্রপাতের উৎপত্তি। এই খরস্রোতা নদীটি যে মাটির উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, সেখানে হঠাৎ করে এক বিশাল ফাটল, দুদিকের মাটির মধ্যে এক বিশাল ফাঁক। নায়াগ্রার জল এই ফাঁকের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। অম, বিশ্ব ভূমণ্ডল বড়ই বিচিত্র, ব্যাখ্যা করো। উত্তর, আলোচ্য অংশটুকু দেখে এলাম নায়াগ্রা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। নায়াগ্রা জলপ্রপাতের বিশেষত্ব বোঝাতে এই কথাটি বলা হয়েছে। বিশ্ব ভূমণ্ডল প্রকৃতির এক অনন্য সৃষ্টি। প্রকৃতিতে সাগর, পাহাড়, জলপ্রপাত সবই আমাদের মুগ্ধ করে। নায়াগ্রা বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাত। সাধারণ নিয়মে জলপ্রপাত পাহাড় থেকে সমতল ভূমিতে গড়িয়ে পড়ে, কিন্তু নায়াগ্রা জলপ্রপাতের বেলায় তা পাহাড় থেকে গড়িয়ে পড়েনি। এক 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 আশ্চর্য বিষয়, এজন্য আলোচ্য উক্তিটি করা হয়েছে। ছ নম্বর প্রশ্ন, সাধারণ জলপ্রপাতের সঙ্গে নায়াগ্রা জলপ্রপাতের তুলনামূলক আলোচনা করো। উত্তর, নায়াগ্রা পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত। এটি সাধারণ জলপ্রপাত থেকে ভিন্ন। নিচে সাধারণ জলপ্রপাতের সঙ্গে নায়াগ্রা জলপ্রপাতের তুলনামূলক আলোচনা করা হলো। সাধারণ জলপ্রপাতের ক্ষেত্রে পাহাড়ের উপর থেকে জল পতিত হয় নিচে সমতল ভূমিতে, কিন্তু নায়াগ্রা জলের উৎস পাহাড় নয়। নায়াগ্রার জল সমতলের নদী থেকে এক বিশাল ফাটলের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। সাধারণ জলপ্রপাতের জল নিচে পতিত হয়, সরু নদীর মতো প্রবাহিত হয়, কিন্তু নায়াগ্রার জল ফাটলের মধ্যে পড়ে কোথায় যাচ্ছে তা কেউ জানে না। এরপরে বন্ধুরা আমরা কিছু টিক চিহ্নের মধ্যে দিয়ে যাব। ক, নায়াগ্রা কোথায় অবস্থিত? Japan, Bharat, Canada, Russia. উত্তর হবে তিন, কানাডা। নায়াগ্রা জলপ্রপাত পড়ছে এক পাহাড় থেকে, দুই সমতল ভূমি থেকে, তিন কোনো উঁচু স্থান থেকে, চার পাহাড়ি ঢল থেকে। উত্তর হবে দুই, সমতল ভূমি থেকে। গ নাম্বার প্রশ্ন, জলপ্রপাত দেখতে বাসে না যাবার কারণ কি? এক, বাসের ভাড়া বেশি, দুই, সেখানে বাস যায় না, তিন, বাসে ইচ্ছা মতো থামা যায় না, চার, বাসের সময় বেশি লাগে। উত্তর হবে তিন, বাসে ইচ্ছে মতো থামা যায় না। এরপরে আমরা বাম দিকে শব্দগুলো রয়েছে সেগুলো আমরা বেছে নিয়ে আমরা শূন্যস্থানগুলো পূরণ করব। তো এখানে যেমন রয়েছে সৌভাগা, ফাটল, খরস্রোতা, নায়াগ্রা, বন্ধু বান্ধবদের। ক, তখন আমিও পড়েছি নায়াগ্রা জলপ্রপাতের কথা। খ, জলপ্রপাত দেখার সৌভাগ্য একবার হয়েছিল। গ, একদিন বন্ধু বান্ধবদের সঙ্গে গল্পের মজলিসে কথা উঠল। ঘ, যে মাটির উপর দিয়ে খরস্রোতা নদী প্রবাহিত হচ্ছে সেখানে হঠাৎ করে এক বিশাল ফাটল। তো বন্ধুরা, এরপরে বলা হয়েছে তোমাদের নিচে অনুচ্ছেদটি পড়ে তোমাদের প্রশ্নের উত্তরগুলো লিখতে বলা হয়েছে। এখানে অনুচ্ছেদটি তোমাদের বইতে দেওয়া আছে, সেটি তোমরা একটু দেখে নিবে। তো ক, পৃথিবীর বৃহত্তর জলপ্রপাত বলা হয় কোনটিকে? উত্তর, নায়াগ্রা জলপ্রপাতকে পৃথিবীর বৃহত্তর জলপ্রপাত বলা হয়। খ, নায়াগ্রা জলপ্রপাতের বৈশিষ্ট্য কি? উত্তর, নায়াগ্রা জলপ্রপাতের বৈশিষ্ট্য হচ্ছে এটি পাহাড় থেকে নামেনি। গ, নায়াগ্রা জলপ্রপাত কোথা থেকে প্রবাহিত হয়? উত্তর, নায়াগ্রা জলপ্রপাত সমতলের উপর দিয়ে বয়ে চলা খরস্রোতা নদীর জল হঠাৎ করে এক বিশাল ফাটলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এটি নায়াগ্রা হবে। নায়াগ্রা ভিন্ন রকমের জলপ্রপাত বলা হয়েছে কেন? উত্তর, নায়াগ্রাকে ভিন্ন রকমের জলপ্রপাত বলা হয়েছে কারণ এক, এটি পাহাড় থেকে নামেনি, দুই, এর জল সাধারণ জলপ্রপাতের মতো পাহাড় থেকে পড়েনি, তিন, এর জল সমতলে প্রবাহিত খরস্রোতা একটি নদীর সমান চওড়া বিশাল ফাটলের মধ্য দিয়ে নিচে পতিত হয়। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে রৌদ্র লেখে জয় কবিতা, লিখেছেন শামসুর রহমান। এই কবিতাটি থেকে সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।